ওনারা বলতেছে যে টিকিট তো লাগে। আরে ভাই আমরা তো এখন ঘুরতে আইছি, আমরা কেন ই করতে আইছি? যামু যে আমরা টিকিট দেবো, টিকিটের টিয়া দিতাম। তেমন এনে কিছু ঘুরুম, টিকিট কাটা লাগবে কোনো? না না, এটা কি লঞ্চ ঘাটের কাজ চলতেছে? ও আচ্ছা, না আমরা তো কি টিকিট, আমগো কি টিকিট কেন লাগবো? আমরা তো লঞ্চে যাবো না, আমরা লঞ্চে যাবো না, এনে কিছু ঘুরুম, টিকিট কাটা লাগবো কোনো? না না, আমরা তো লঞ্চে যাবো না। তো গাইস এখানে টিকিট কেটে ঢুকতে হয় লঞ্চ যেতে হলে, কিন্তু আমরা তো লঞ্চে যাইতাছি না, যার কারণে আমাদের থেকে টিকিট নেয় নাই। ক্যাফে মোহনা, ওনারা বলতেছে যে টিকিট তো লাগে। আরে ভাই আমরা তো এখন ঘুরতে আইছি, আমরা কেন ই করতে আইছি? যামু যে আমরা টিকিট দেবো, টিকিটের টিয়া দিতাম। তো এই হচ্ছে চাঁদপুর লঞ্চ ঘাট। চাঁদপুর লঞ্চ ঘাটের কাজ চলতেছে, ওই যে ওই দিক দিয়ে এরকম লঞ্চ গাড়ির তো কাজ চলে। তো এই যে দেখতে পারতেছেন এটা কি চাঁদপুর ঢাকা, চাঁদপুর ইমাম হাসান। ছোটবেলায় এই সিঁড়িগুলা পার হইতে ভয় পাইতাম। সুভাষ জানি কি কয়, এটা জানি কি কয়, লঙ্গন না নঙ্গন জানি জানি কয়। এই হচ্ছে গাইস চাঁদপুর লঞ্চ ঘাট, কয়েকটা দোকান আছে বাসমান। ঢাকা চাঁদপুর ইমাম হাসান। লঞ্চটা খুবই সুন্দর। ইমাম হাসান পাস, ইমাম হাসান এটা কত রে? এটা মেবি একটু পরে ছাড়বে। আজকে আমার সঙ্গী দিল মোহাম্মদ শুভ। ইমাম হাসান এটা কত? একবার কি হয়েছে জানোস? যাক থাক, এই ভিডিওতে কমু না, শরমের কথা, জানার সময় কমু। ময়ূর সাত, আমি রাসেলে, আর এটা পরে কম যাবে, এটা ক্যামেরা অন ক্যামেরা কওয়া যেত না, না পরে কমু, এটা দেখলে আবার সমস্যা। এটা এটা মনে হয় লঞ্চ ঘাটের কাজ চলতেছে মনে হয়। হ্যাঁ জায়গা। তো গাইজ আপনাদের দেখালাম আমাদের চাঁদপুরের লঞ্চের লঞ্চ ঘাটের যে দৃশ্যটা। ভাই এটা কি লঞ্চ ঘাটের কাজ চলতেছে নাকি? ভাইজান এটা কি লঞ্চ ঘাটের কাজ চলতেছে? ও আচ্ছা। তো চাঁদপুর লঞ্চ ঘাট এখন দেখতে একটা ভাল লাগে না তেমন, আরো সুন্দর করে করতেছে, ওই যে কাজ চলমান। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ।
এই হলো অবস্থা। আমরা এটা এটা দিয়ে ভাই, এটা দিয়ে চাঁদপুর আগে গেছে ওইদিকে ছিল, মানে এখন ওইদিকে কাজ চলতেছে, যার কারণে ওই দিকটা বন্ধ। আমার গাড়িটা আছে নি রে, না লয়ে গেছে গা। দেখছেন চাকাটা দেখা যায়নি না, গাড়ি আছে। এই একটা সমস্যা, গাড়ি থিয়া চোখের আর টেনশন টেনশন।
পেরেশানি থাকে মাথা।
হুম গ্যাস এখানে অনেকগুলো নৌকা যেগুলো জীবন যৌবন শেষ, যার কারণে এখানে পড়ে আছে। এগুলা মেবি মাছ ধরার নৌকা, ওইটা জীবন যৌবন শেষ না, এগুলা কোনো অকারেন্স করছে, যার কারণে ইয়ার আইনে এনে রাখছে, পুলিশের আইনে এনে রাখছে। নৌকারও মামলা টামলা দিতে পারে,
হ্যাঁ, জেলে
যে লোকের নৌকা হয়তো বা এনে এমনি রাখছে।
করেছে।
কারণ আপনার আর আমার নৌকা তো এভাবে রাখার কথা নাই যে এগুলো একটা নৌকার দাম আছে, কিন্তু এই নৌকা এই নৌকার দাম প্রায় এক লাখ টাকার উপরে। এগুলো তো মাছ ধরে, ইলিশ মাছ, গভীর জলের ফিশ। তো এই হচ্ছে অবস্থা। তো আমার ধারণা অনুযায়ী বললাম যে হয়তো বা এই নৌকা দিয়া কোনো অপরাধমূলক কাজকর্ম করছে, যার কারণে প্রশাসন এনে এনে এগুলা ফালে রাখছে। হ্যাঁ, জাটকা ধরছে মেবি, তা না হলে কোনো মানুষ তো এভাবে এই নৌকাগুলো ফালে রাখার কথা না। ওই যে ওইগুলা সব বাসকে বাসকে গেছে, হ্যাঁ
কিছু আছে
হয়তো ওই যে নষ্ট হয়ে গেছে, ওই যে আরো আছে ওইগুলো হয়তো বা ইউজ করে। তো এই হলো অবস্থা। এই হচ্ছে চাঁদপুর লঞ্চ টার্মিনালের। এখানে আসলে একটা জিনিস চোখে পড়ে, এই সাইনবোর্ডটা আর এই যে ক্যাফে মোহনা রেস্টুরেন্ট। এটা এটা হচ্ছে আমার বন্ধু শুভ, ওরা আজকে চাঁদপুর নিয়ে ঘুরতেছি, এখন যাব মেলাতে। তো চলুন যাই আমরা। লঞ্চ কিছুক্ষণের মধ্যে সাইডে দেবে এরকম আভাস দিতেছে।
আরে আমি তো টোকাই বের করি।
এখানে আসলে আপনারা ঢাকা থেকে যেখানে এখানে সিএনজি পাবেন, অটো পাবেন, রিক্সা পাবেন, সব কিছু পাবেন। খাওয়া দাওয়ার জন্য এই যে সুন্দর রেস্টুরেন্ট আছে, একটার নাম হচ্ছে ক্যাফে মোহনা, একটা হচ্ছে ম্যাগ এর মেঘনা হোটেল। আচ্ছা, এখানে তো মেঘনা সেতু নাই, পদ্মা মেঘনা ডাকাতিয়া, যমুনা নাই, সরি মেঘনা আছে, যমুনা নাই, ডাকাতিয়া। পদ্মা মেঘনা যমুনা দুটোটা এক, তিনোটা এক লগে হলে সুন্দর হইতো, ডাকাতিয়া।
ঢাকা দিয়ে।